বন্ধুরা, শীতের দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি থাকে এরকম একটা স্পেশাল মশলা দিয়ে শিম আলুর একটা এরকম নিরামিষ রেসিপি, তাহলে কিন্তু আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। নমস্কার বন্ধুরা, dolirrondhanshala সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব শিমের একটা দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নতুন রেসিপি। আর এই রেসিপিটা বানানো খুবই সোজা আর ঘরে থাকা সমস্ত মশলা দিয়ে তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। এই রান্নার জন্য প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে এক চামচ গোটা ধনে আর দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। আর সব শেষে আমি এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ সর্ষে। এবার আমি সমস্ত মশলা একসাথে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাগুলো পুড়ে না যায়। আমি মশলাগুলো নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো নামিয়ে নেব। মশলাগুলো নামানোর সাথে সাথে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। মশলাগুলো হালকা একটু ঠান্ডা করে আমি এবার গুঁড়ো করে নেব। এবার আমি মূল রান্নার দিকে চলে এসেছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি কেটে রাখা শিমগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে আমি শিমগুলোকে রান্নার জন্য ভেজে নেব। এবার আমি শিমের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। এবার আমি লবণ আর হলুদ দিয়ে শিমগুলোকে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে শিমগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আর শিম যদি আলাদা করে একটু ভেজে নিয়ে রান্নাটা করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা বেশি ভালো হয়। তবে তোমাদের সুবিধা মতো শিম আলু একসাথে ভেজেও রান্নাটা করতে পারো। শিমগুলো দেখো মিনিট পাঁচ ছয়েকের মতো আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। শিমের গায়ে একটা সুন্দর কালার চলে এসেছে। এবার আমি সমস্ত ভাজা শিমগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। এই রান্নার জন্য আমি মাঝারি সাইজে দুটো আলু আগে থেকে কেটে রেখেছিলাম। এবার আমি আলুগুলোকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আলুগুলোও ঠিক আমি একটু সময় নিয়ে নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নেব। ছয় সাত মিনিটের মতো আলুগুলো নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আলুর গায়ে দেখো একটা সুন্দর ভাজার কালার চলে এসেছে। এর থেকে আমি আর বেশি ভাজবো না। এবার আমি সমস্ত ভাজা আলুগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। ভাজা আলুগুলো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দিলাম এক চামচের মতো কালো জিরে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে কালো জিরেটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব।
এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো রান্নার প্রয়োজন মতো হলুদের গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো ঝালের জন্য হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো। শিম আলুর তরকারি তাই কিন্তু খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না, তবে ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। মশলার সাথেই আমি একটা ছোট সাইজে টমেটো বাটা দিয়ে দিলাম। এবার আমি মশলা আর টমেটো একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই পুরো কাজটাই কিন্তু একেবারে লো ফ্লেমে করতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু মটরশুঁটি। এবার আমি মটরশুঁটিটা মশলার সাথে মিনিট খানেকের মতো একটু নাড়াচাড়া করে নেব। সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলু আর শিমগুলো একসাথেই দিয়ে দিলাম। এবার আমি মশলার সাথে আলু আর শিম খুব ভালোভাবে কষিয়ে নেব একটু সময় নিয়ে, তাহলে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হবে। আলু শিম একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। রান্নার মধ্যে একটু শুকনো ভাব চলে এসেছে, তাই আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। ভাজা মশলাগুলো আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, এবার আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই ভাজা মশলার সাথে শিম আলু খুব ভালোভাবে কষিয়ে নেব। আর রান্নাতে যে আমি এক্সট্রা জলটা ব্যবহার করলাম, এইভাবে কষানোর সাথে সাথে এক্সট্রা জলটা দেখো আমি টানিয়ে নিয়েছি। মিনিট ছয় সাতেকের মতো আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি রান্নার মধ্যে গ্রেভির জন্য প্রয়োজন মতো জল দিয়ে দেব। এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। রান্নাটা আমি হালকা একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। শিম আলু যেহেতু লবণ দিয়ে ভাজা ছিল, তাই কিন্তু আমি মশলা কষানোর সময় লবণ দিইনি। এই সময় আমি লবণটা একটু চেক করে নিয়েছি, লবণের একটু প্রয়োজন আছে, তাই আমি রান্নায় আরও একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি শিম আলু খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আর দেখো গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই কমে এসেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে দেখে নেব আলু আর শিম খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। শিম তো দেখেই বোঝা যাচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর তার সাথে কিন্তু আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। অল্প একটু ধনেপাতা কুচি দিলে তাহলে রান্নার ফ্লেভারটা দারুণ লাগে। আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবার আমি কয়েকটা আলুর টুকরো এভাবে একটু ভেঙে দেবো, তাহলে রান্নাটা বেশ মাখা মাখা হবে আর খেতে আরও বেশি ভালো লাগবে। আর এইভাবে মশলা বানিয়ে অবশ্যই একদিন এই শিম আলুর রেসিপিটা বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন ঘরোয়া recipe পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন recipe আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।